কদমা রেডি বন্ধুরা। এবার আমি এরপরে একটুখানি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এই চিনির গুঁড়োটাকে এর উপর দিয়ে আমি দিয়ে দেবো, যাতে গাটা শক্ত হয়ে যায়। বন্ধুরা, আবার আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বন্ধুরা, আমি খুব অসুস্থ, আমার খুব জ্বর হয়েছে, তবু এই জ্বরের মধ্যে কালী পুজো স্পেশাল আমি একটা রেসিপি তোমাদের দেখাতে চলেছি। তা এই অবস্থায় করছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। আমি তোমাদের দেখাতে চলেছি কালী পুজোর স্পেশাল কদমা। কত সহজে তাড়াতাড়ি বাড়িতে কদমা তৈরি করা যায় সেই প্রসেসটাই আজ তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো আমি শুরু করি ভিডিওটা। বন্ধুরা, এই দেখো, এই গামলিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। আমি আবার একটু চিনি অবশ্য দেবো এর সঙ্গে। এই দেখো, দেড় বাটি মতো চিনি দিলাম। আর এখানে আমি জল দেবো হাফ বাটি। এই দেখো, হাফ বাটি জল দিই।
গ্যাসে বসিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, চিনিটা গুলে গেছে। আমি এটাকে একদম একটুখানি ঘন ঘন করে নেব, একটু জাল হবে। তো চলো দেখতে থাকো, হয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এর মধ্যে 2-4 ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি, সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
কি এমন কোলাবোরেশন এনেছে বন্ধুরা, কেউ অ্যাকসেপ্ট করে না।
আর আমি এই থালটার মধ্যে ঘি মাখিয়ে রেখেছি, দেখো। এবার আমি এটার মধ্যে এটাকে ঢেলে দেবো। এতক্ষণ ঢেললে জমে যেত আমার।
শালা আমাদের ভাগ্য এত খারাপ যে একটাও ভিডিও বন্ধুরা ভাইরাল হয় না, কষ্ট করে ভিডিওই করে যাই। তাও শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না, তাই আমরা কর্ম করে যাচ্ছি। একটা ভিউ এলেও আমরা ছাড়বো, আবার 1 কোটি ভিউ এলেও ছাড়বো। গরম হ্যাঁ, গরম গরম।
সিলভার প্লে বাটনটা এই চ্যানেলে আমার নিতেই হবে বন্ধুরা, একটু তোমরা সাপোর্ট করলেই সম্ভব। 1 লাখ সাবস্ক্রাইবার এমন কোনো ব্যাপার না বন্ধুরা, একটু করে দাও। তোমাদের মিট আপ ডেকে আমি তোমাদের গিফট দেবো, কথা দিলাম। আমার 1 লাখ করে দাও।
কদমা রেডি বন্ধুরা। এবার আমি এরপরে একটুখানি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এই চিনির গুঁড়োটাকে এর উপর দিয়ে আমি দিয়ে দেবো, যাতে গাটা শক্ত হয়ে যায়। দেখো তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।